সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ঘাসফড়িং এগ্রো টিভির নতুন একটি পর্বে। আলহামদুলিল্লাহ চলে আসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাটে। তো এই হাটটি দুই দিন বসে, শনিবার এবং বুধবার। আজ হচ্ছে রোজ বুধবার, ছাব্বিশ মার্চ দু হাজার পঁচিশ সাল। তো ঈদের আগে শেষ হাট বললেই চলে। শনিবারের হাটকে কিরকম বসবে কোনো ঠিক নাই। তো আজকে হাটে কালেকশন নাই, খুবই কম। আমি এর ভিতর থেকে হাতে গুনে কিছু কালেকশন দেখাবো। আপনারা ঈদের পরে চাইলে আসতে পারেন কবুতর কিনতে বা বিক্রি, কোনো প্রকার খাজনার প্রয়োজন হয় না। উপরে দেখুন খুব সুন্দর একটা দেশি লাল টকটকা গোল্লা আছে। আমি কিছু দাম জানাই দিই আজকে হাটের কি অবস্থা। এই জোড়াটা পনেরোশো টাকা পর্যন্ত হাটে চাওয়া দাম আছে, দামাদামির উপরে বিক্রি। সাইজটা কিন্তু সুন্দর আছে, দেখতেই পাচ্ছেন। আর এখানে দেখুন খুব সুন্দর, এখানে হচ্ছে আপনার একটা বোম্বাই আছে, গিয়া বোম্বাই। এটা দুই হাজার টাকা দাম চাইছে। হাটে অলরেডি এক হাজার এগারোশো পর্যন্ত দাম উঠছে, দেয় নাই। তা আপনারা হাটে যারা আসবেন দামাদামির উপরে কিনবেন। আর এখানে দেখুন খুব সুন্দর একটা জোড়া আছে, এটা হচ্ছে রেসার জোড়ার ভিতরে মাক্সি, খুব সুন্দর, কিন্তু চোখটা দেখুন হলুদের ভিতরে আসছে, উমা ফ্যাটের। তা আপনারা এগুলো দামাদামি করে কিনতে হবে। এই জোড়াটা আজকের বাজার বারোশো টাকা হলে হাট থেকে বিক্রি। আর এখানে দেখুন খুব সুন্দর একটা চুইঠাল কালেকশন, সবুজ গলার ভিতরে ডিম নিয়ে বসে আছে, একটা ডিম আরো একটা ডিম পারবে। তা আপনারা হাট থেকে এটা দামাদামি করে এক হাজার আটশোশোর ভিতরে কিনতে পারবেন মাশাল্লাহ। তো জোড়া জোড়া কবুতরও আছে, সিঙ্গেলও আছে, আপনারা হাটে আসেন। তো চলেন হাটের ভিডিওটি শুরু করি, আরো কিছু দাম জানাই। আর আজকের ভিডিওটি খুব ছোট হবে, যেহেতু কালেকশন নাই, যতটুকু পারবো দেখাই দেবো। প্রিয় দর্শক, বড় খাঁচায় চলে আসলাম। খুব সুন্দর সুন্দর কিছু কালারিং গিরিবাজ আছে আজকে এই খাঁচায়। দেখুন আপনাদের এগুলা দামাদামি করে কিনতে হবে। এখানে এক একটা এক এক দাম, পাঁচশো, ছয়শো, তিনশো, আটশো, এক হাজার টাকাও পিস আছে, এক একটা এক এক দামের। তো আপনারা যারা হাটে আসবেন পাইকারদের খাঁচার থেকে দামাদামি করে কেনার চেষ্টা করবেন। নর মাদি সবই আছে একসাথে। প্রিয় দর্শক, খুব সুন্দর তিনটা জোড়া আছে ড্যানিশ পেয়ার, দুটা সাদা একটা কালো। ওপরে নর রাখছে, নিচে মাদি, ডিমের জন্য ঠোকরায় দেখে। তিনটা পেয়ারে কিন্তু সুন্দর আছে, সিঁদুর লাল গিয়ার, নাকের বাসি অনেক সুন্দর লাল টকটকা। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে এগুলা দামাদামির উপরে কিনতে পারবেন। কালো লাল জোড়া যেটাই নেন হাটের থেকে, আজকের বাজার দাম চাইলে পঁচিশশো, আর যদি কিনেন তাহলে দুই হাজার টাকা জোড়া হিসাবে বিক্রি করতেছে সরাসরি। তিন জোড়া আছে, ছয় হাজার টাকা হলে বিক্রি করবে। তো বাকিটা আসেন হাটে, আর একটু কম বেশি দামাদামি করতে পারবেন আশা করতেছি। মোটামুটি কোয়ালিটি সুন্দর আছে, সুস্থ আছে। বাকিটা খাওয়া দাওয়া একটু ভালো করে যদি হেলদি করে তারপরে জোড়া দেন, বাচ্চা কাচ্চা একটু কোয়ালিটি ফুল পাবেন। কারণ অনেকে আছে রেগুলার ডিম বাচ্চা নেয়, ডিম বাচ্চা নেওয়ার ভিতরে কোনো ভিটামিন খাওয়ানো হয় না, তখন কবুতরগুলো একটু কাঠবডি হয়ে যায়। তো যদি একটু হেলদি করে আলাদা রেখে এক সপ্তাহ দুই সপ্তাহ একটু ভিটামিন বা ভালো করে খাবার খাওয়ায় জোড়া দেন, বাচ্চার কোয়ালিটিটা ভালো আসে। তো কিনতে চাইলে চলে আসেন হাসনাবাদ হাট, শনিবার এবং বুধবার।
প্রিয় দর্শক, একজন ভাইয়াকে পেলাম, কিছু কবুতর কিনছে উনি, সাথে একটা নতুন খাঁচাও দেখা যায়। আপনারা হাটে আসেন, কিনতে পারবেন। ওটা কি বাচ্চা জোড়া ভাই?
হ্যাঁ বাচ্চা।
এটা হচ্ছে মাক্সি রেচার বাচ্চা জোড়া। আর একটা দেখুন গিরিবাজ সবুজ গোলা বুড়া জোড়া নিছে। বুড়া জোড়াটা কত দিছেন?
এক জোড়াটা সাড়ে সাতশো গেছে।
সাতশো পঞ্চাশ। আর বাচ্চাটা?
বাচ্চা বেশি ছয়শো টাকা।
রেসার বাচ্চাটা ছয়শো টাকা দিয়ে নিছে, আর এই জোড়াটা সাড়ে সাতশো। আপনারা হাটে আসেন, খুব সুন্দর সুন্দর কালেকশন বড় ভাইদের মতো কিনতে পারবেন যদি হাটে আসতে পারেন। ভাই কি আরো কিনবেন নাকি এই দুই জোড়াই কিনছেন?
না আরো কিনবো ইনশাল্লাহ।
ঘুরতেছেন? কোথা থেকে আসছেন ভাই?
কে বনগাঁও থেকে, কেরানীগঞ্জ।
ও তাহলে তো কাছে, বেশি দূরে না, বিশ টাকা গাড়ি ভাড়া।
হ্যাঁ হ্যাঁ বেশি
তো ঈদের আগে কিনলে কি সুবিধা, একটু কমে পাওয়া যায়?
না, বর্তমানে তো কবুতরের বাজারটা হাই, বাট ঈদের পরে কিনলে একটু কম পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ রাব্বুল।
আচ্ছা, ধন্যবাদ। বাসায় কি কবুতর উড়ানো হয়?
হ্যাঁ ওরা হয়।
প্রিয় দর্শক শুনতেই পাইলেন, তো আপনারা হাটে আসতে পারেন। খুব সুন্দর সুন্দর দুইটা জোড়া নিয়ে নিল। বাচ্চা রেসার জোড়াটা নিচে ছয়শো আর বুড়া জোড়াটা সাতশো পঞ্চাশ টাকা হাসনাবাদ হাট থেকে, রোজ বুধবার। প্রিয় দর্শক, একটা খাঁচা আসছে, এই খাঁচায় দেখুন লক্ষা একটা জোড়া আছে, আর একটা আছে খুব সুন্দর লাল টকটকা চিলা মোজাওয়ালা জোড়া, আর ওখানে আছে তিন পিস সিঙ্গেল। আপনারা হাটে আসলে এগুলো দামাদামির উপরে কিনতে পারবেন।
নষ্ট হতে দেখে নিচে মাদিটা
লক্ষা জোড়া, চিলা জোড়াটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। অনেক ভাইরাই আছে দেখতেছে, দামাদামি করতেছে, তো যার পছন্দ হবে সেই নেবে।
লক্ষে বাচ্চা চলেছি,
আর এগুলো পুরোটাই দামাদামির উপরে বিক্রি,
লক্ষে একদম পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা বলে দিছে। তো আপনারা হাটে আসেন, হাটে আসলে বিক্রি করতে কিনতে পারবেন সরাসরি। বড় ভাই চিলা জোড়াটা একদম কত? চিলা জোড়াটা একদম কত?
শিলা জোড়াটা একদম পনেরোশো টাকা।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, খুব সুন্দর জোড়াটা, আজকের বাজার হচ্ছে পনেরোশো টাকা। আর বাকি তিনটা কি ভাই সিঙ্গেল? বাকি তিনটা সিঙ্গেল।
বাকি তিনটা না, এটা দুই দুটো জোড়া, এটা জোড়া তিন বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, ডিম বাচ্চা নিছেন আর কি না? ওই জোড়াটা কত এলে দিবেন?
শিলা জোড়াটা পনেরোশো টাকা পড়বে, এই জোড়াটা পনেরোশো টাকা পড়বে।
না না, এই যে জোড়াটা
এটা
পনেরোশো, মানে তিন জোড়ায় আবার পনেরোশো করে। ভাই কোথা থেকে আসছিলেন?
আমরা আইছি বরিশাল থেকে,
এটা তো আপনাদের বাসার শখের পালা ছিল,
এটা শখের পালা।
আজকে বাজারে ছেড়ে দিবেন কম বেশি দাম উঠলে। প্রিয় দর্শক শুনতে পাইছেন, তবে চিলা জোড়াটা কিন্তু বেস্ট একটা জোড়া, কালারটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল। আর আপনার লক্ষা জোড়াটা তো স্প্রিং দেখা যায় না,
লক্ষা জোড়াটা স্প্রিং, লক্ষাটার বাচ্চা বাসায় পেয়েছি, একটা ছোট বাচ্চা আছে, মানে দানা আছে দেখে আনি নাই।
ছোট বাচ্চাও আছে। তো আপনারা হাটে আসেন, কাস্টমাররা আছে, তো আমরা না বেশিক্ষণ দাঁড়াইতে পারবো না, ওনাদের বেচা কেনার টাইম। তো আপনারা সরাসরি শনিবার বুধবার হাটে আসলে এই কালেকশনগুলো পাবেন। যারা বাঁশের কালেকশন নিতে পারেন এগুলা।
কি ফিক্স একবারে?
তেরোশো টাকা।
প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর অনেক কবুতর কিনে নিচ্ছে। ভাই কি চলে যাবেন না?
হ্যাঁ, আমরা কবুতর কিনছি টোটাল দশটা।
কয় কয়টা কিনছেন টোটাল? পাঁচ জোড়া।
হ্যাঁ,
এখানে জোড়া কিরকম পড়ছে?
এদিকে জোড়া পড়ছে, এই চিলা জোড়া পড়ছে হচ্ছে আপনার তেরোশো টাকা।
তেরোশো।
এই যে একটা মুসালদম, এই মুসালদম পড়ছে হলো সাতশো বিশ টাকা একটা।
মুসালদম কত দিচ্ছেন? সাতশো এক পিস।
হ্যাঁ, এক পিস নর।
মাদি নর সাতশো বিশ টাকা দিছে।
এই মুসালদম নরটা অনেক সুন্দর আছে।
আচ্ছা, আর বাকিগুলা কিরকম দাম দিচ্ছেন?
এই এটা পড়ছে চারশো টাকা।
চারশো টাকা
এইগুলা পড়ছে হলো গিয়া পাঁচশো টাকা পিস।
জোড়া, পিস পিস।
হ্যাঁ, ভালো কবুতর, খুব ভালো, ভালো লাইনের।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। মানে বাসায় আপনারা ডিম বাচ্চা করবেন ওই হিসাবে কেনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো অন্যান্য ভাইরা কি কিনতে আসতে পারে?
হ্যাঁ, আসতে পারে, দামাদামি করে কিনতে হবে, বুঝা কিনতে হবে।
দামাদামি করে কিনতে হবে। মাশাআল্লাহ।
যা।
প্রিয় দর্শক, বুঝে কিনতে হবে, সুন্দর একটা কথা বলছে। তো আপনারা হাটে আসেন শনিবার বুধবার, এরকম সুন্দর সুন্দর কালেকশন কিনতে পারবেন সরাসরি। প্রিয় দর্শক, আজকে অনেকে কবুতর কিনে কিনে রাখতেছে। এই যে দেখুন দুইটা খাঁচা দেখাই। এই যে দেখুন একজন আছে, এই এক খাঁচা আর এই খাঁচা সব হচ্ছে কিনে কিনে রাখছে। এখানে হচ্ছে আজকে চারশো তিনশোর ভিতরে উনি কিনতেছে বেশি। আপনারা হাটে আসেন, এরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো কিনতে পারবেন। বাকিটা সুস্থ অসুস্থ দেখে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনশো টাকার মাল বেশি কবুতর, আর এখানে তিনশো চারশো মিলায় আছে। তো যারা পাইকারি কালেকশন কিনতে চান শনিবারের হাটে আসার চেষ্টা করবেন। শনিবারের হাটটা বড় হয়, আপনারা অনেক কবুতর কিনতে পারবেন, বাকিটা দামাদামির উপরে। প্রিয় দর্শক, খুব সুন্দর সুন্দর কিছু পিস আছে আজকে, অল্প আসছে হাটে। তো আপনারা হাটে আসলে সকাল সকাল আসার চেষ্টা করবেন, যেহেতু গরম পড়ে গেছে। এখানে দেখুন একটা খাকি আছে, ফুল মোজা, কালো ঠোঁটের, নটটা সুন্দর আছে। তারপর ওই যে দেখুন এখানে একটা জোড়া আছে, মাদিটা সম্ভবত ডিম পারছে, ডিম পাইরে একটু ই হয়ে গেছে, দুর্বল হয়ে গেছে। জোড়াটা সুন্দর, ওই জোড়াটা এক হাজার টাকা হলে বিক্রি করবে একদম। আর খাক্কি যে নটটা দেখতে পাচ্ছেন, আজকের বাজার দাম চাইলে আটশো, ছয়শো টাকা হলে হাট থেকে বিক্রি করবে। আর এই যে নরগুলা দেখতে পাচ্ছেন পাঁচশো টাকা করে পিস, হাটে থেকে সরাসরি বিক্রি। তা আপনারা যারা এরকম কিছু কালেকশন কিনতে চান চলে আসেন কিনতে। খাকি নটটা সুন্দর, কিন্তু সমস্যা হয়েছে সাইড গুলা হচ্ছে সাদা, ফেদার গুলা সাদা, না হলে অ্যাকুরেট ছিল মোটামুটি। তো যারা কিনবেন দেখে শুনে কিনবেন, তাহলে বাচ্চাগুলা সুন্দর বের হবে। প্রিয় দর্শক, ফ্যান্সি কালেকশন আজকে বেশি আসে নাই, কম। তার ভিতরে এখানে একটা খাঁচায় পাইলাম একজন ভাইয়ের কাছে, দেখুন মাশাআল্লাহ, এখানে কিন্তু জোড়ায় জোড়ায় আছে। এই যে দেখুন ঠুকরাইতেছে ডিমের জন্য একটা জোড়া, শার্টিং আছে দুইটা জোড়া, কালো গররা আছে একটা জোড়া। সবই হচ্ছে আজকের বাজার দামাদামির উপরে বিক্রি। ডিমের জন্য ঠুকরাইতেছে। এই জোড়াটা পনেরোশো টাকা দাম চাওয়া, হাটে থেকে দামাদামির উপরে বিক্রি। গররা জোড়াটাও পনেরোশো টাকা দাম চাইছে, হাটে থেকে বিক্রি। আর আপনার এই যে শার্টিং দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বুড়া জোড়া আর আরেকটা হচ্ছে বাচ্চা জোড়া। তো বাচ্চা জোড়া হচ্ছে এক হাজার, বুড়া জোড়া হচ্ছে পনেরোশো টাকা হলে বিক্রি করে দেবে হাটে থেকে। তো যারা এইসব কালেকশন কিনতে চান কালারিং, সরাসরি হাটে আসবেন, দেখে শুনে দামাদামি করে কিনতে পারবেন। আর এই যে গররা জোড়াটা কিন্তু সুন্দর আছে, কিন্তু কিছুটা ফাটা, দেখে শুনে কিনবেন। তো চলে আসেন কিনতে চাইলে হাসনাবাদ হাটে।
প্রিয় দর্শক, আরেকটা খাঁচা দেখাই। এখানে দেখুন ফ্লাইয়ের কবুতর বেশি। আপনারা যারা ফ্লাইয়ের কবুতর চান নর্মাদি, তারা এরকম কবুতর নিতে পারেন, বাকিটা দেখে শুনে নেবেন যার যেরকম পছন্দ হাটে থেকে। এখানে দেখুন ফ্লাইয়ের কবুতরগুলো কিন্তু সুন্দর আছে মাশাআল্লাহ। এখানে আছে টোটাল সাত পিস, নর আছে মাদিও আছে। আর এখানে আজকের বাজারে এক একটা এক এক দামে বিক্রি। এখানে যে নর দেখতে পাচ্ছেন দু একটা নর, আমি একটু হাতে দেখাই বুঝতে পারবেন। এই একটা নর আছে, ওই যে পিছনে একটা বসে রয়েছে নর আছে। তো এই নরগুলো আজকের বাজারে ছয়শো টাকা করে চাইছে, পাঁচশো চারশো করে বিক্রি। বাকিগুলো এর ভিতরেই চারশো পাঁচশোর ভিতরে বিক্রি করে দেবে, দাম চাচ্ছে আটশো সাতশো। তো হাটে আসেন, দামাদামি করে কিনতে পারবেন। প্রিয় দর্শক, কবুতরের খাবার, পাখির খাবার, মুরগির খাবার যারা কিনতে চান হাটের থেকে কিনে নিতে পারবেন। এখান থেকে কিনলে আপনাদের পাঁচ দশ টাকা কম পাবেন এলাকার থেকে। এখানে খুব সুন্দর সুন্দর একবারে টাটকা খাবারগুলো বিক্রি হয়, আপনারা কিনবেন, সামনাসামনি এসে দেখে নেবেন। এখানে মিক্সচার আছে অনেক কোয়ালিটির, দুই তিন কোয়ালিটির রেজা আছে। এই যে দেখুন রেসারের জন্য, রেসারের জন্য খুব সুন্দর সুন্দর খাবার। এগুলো সব হচ্ছে দামাদামির উপরে বিক্রি। পঁচাত্তর, আশি, পঁচাশি, সত্তর এরকমের ভিতরে কিন্তু আজকের বাজার এখান থেকে বিক্রি করতেছে খাবারের আইটেম। তো কাস্টমার আছে দেখতে পাচ্ছেন, দৈরা দৈরা দাম জিগাইতে পারবো না। তো এগুলো সব হচ্ছে কবুতরের খাবার। আর ওখানে দেখুন মুরগির খাবার আছে কিছু। তো হাটে চলে আসেন কিনতে চাইলে আপনারা সপ্তাহে দুইটা দিনই হাটে এই খাবারগুলো পাবেন, শনিবার এবং বুধবার। প্রিয় দর্শক, শনিবার বুধবার দুইটা দিনই আসলে আপনারা কবুতরের পাশাপাশি খুব সুন্দর সুন্দর পাখি পেয়ে যাবেন। এখানে দেখুন কিছু সুন্দর সুন্দর লাভবার্ড কালেকশন আছে, যারা লাভবার্ড পছন্দ করেন তারা নিতে পারেন এই কালেকশনগুলো মিডিয়াম রেঞ্জের ভিতরে মাশাআল্লাহ। এখানে আছে, নিচে দেখুন খুব সুন্দর একটা জোড়া আছে। তো সবই হচ্ছে আজকের বাজার একটু দামাদামির উপরে বিক্রি মাশাআল্লাহ। বড় ভাই, নিচের জোড়াটা কত?
নিচের জোড়াটা বড় ভাই চার হাজার টাকা।
ডিম বাচ্চা রানিং, ডিম বাচ্চা রানিং, জোড়াটা কিন্তু অনেক সুন্দর। আপনারা হাটে আসেন, দামাদামির উপরে কিনতে পারবেন। আর এগুলো একটু কম আছে মাশাআল্লাহ, সাইজগুলো সুন্দর। আর যারা ছোট পাখি পছন্দ করেন জায়গা কম বাজিগারের ভিতরে, তারা ওই সব জোড়া নিতে পারেন। আর যে দেখুন আরেকটা জোড়া আছে লাভবার্ড। এগুলো সবই হচ্ছে আজকের বাজার পঁয়ত্রিশশো, চার হাজার, তিন হাজার টাকার ভিতরে জোড়া হাটের থেকে বিক্রি করে দিতেছে। প্রিয় দর্শক, খুব সুন্দর কিছু ছোট পাখি পেলাম বাজিকার, যাদের জায়গা কম আর এরকম একটা খাঁচার ভিতরে চাচ্ছেন রেখে পালতে পালতে পারবেন। খুব সুন্দর এগুলা বাচ্চা হয় কালারিং। আর যদি মেয়ে এক কালারের ভিতরে জোড়া দিতে পারেন, বাচ্চা এক কালার আসবে। ভাই এখানে কি সব অ্যাডাল্ট
না না, সব ডিম বাচ্চা করে রানিং।
রানিং? কিরকম দাম দিচ্ছেন?
পাঁচশো টাকা জোড়া। শুনতে পাইছেন, পাঁচশো টাকা জোড়া হিসাবে আজকের বাজার বড় ভাই দিয়ে দিচ্ছে। তো আজকে পাখির বাজারটা অনেকটা কমই যাচ্ছে, যারা আসতেছে কিনে নিতে পারতেছে। এটা কি ভাইয়ার বাসার ছিল না আরো আছে?
আরো আছে বাসায়।
বিক্রি করার মতো আরো আছে। আপনি কি হাটেই না বিক্রি করেন না আজকে আসলেন?
না না, আছে, হাটে আছে।
হাটে আপনাকে পাওয়া যাবে, ভাইকে হাটে পাওয়া যাবে। তো যারা এরকম কিছু কালেকশন চাচ্ছেন নিতে পারেন। এখানে কিন্তু কালারগুলো সুন্দর আছে, পাখিটা যার যার পছন্দ। আড়াইশো টাকা পার পিসে দিয়ে দিচ্ছে মাশাল্লাহ। কি আপনি কি শনিবার বুধবার দুই দিনই আসেন? বাসায় আর কি কি পাখি আছে?
ভাই শুধু বাজিগার।
বাজিগারে শুধু বাচ্চা উঠানো হয়। আপনি কি হাটে থেকে বিক্রি করে চলে যান নাকি ফোন নাম্বার দেওয়া যাবে? হাটে থেকে বিক্রি করবেন, এখানেই বসেন। প্রিয় দর্শক, মাঝখানে গাছতলার মাঝখানে ভাই বসে, ওনার বাসার কিছু কালেকশন নিয়ে আসে। আপনারা যারা কিনতে চান সরাসরি চলে আসেন। প্রিয় দর্শক, যেহেতু ঈদের আগের হাট তো এরকম ভাবে জমতেছে না, বা অনেকে আসতেছে চলে যাচ্ছে বিক্রি করতে না পারলে। তো ভিডিওটা বড় করবো না, অল্প কিছু কালেকশন দেখিয়ে দিছি। যদি আসার ইচ্ছা হয় শনিবার এবং বুধবার আসতে পারেন। সবাই ভালো থাকেন এ প্রত্যাশায় বিদায় নিচ্ছি দক্ষিণ কেরানীগঞ্জ হাসনাবাদ কবুতরের হাট থেকে। দেখা হবে অন্যান্য বড় ভাই লফটে অথবা হাটে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।